এই পদকগুলো কোথায় তৈরি হয়, এই পদকগুলা কারা তৈরি করে, এই পদকের পেছনে একটা যে গল্প আছে, সেই গল্পের কারিগরের কাছে আজকে আমি, এটা কিন্তু রেয়ার একটা ব্যাপার। দর্শক, আপনাদেরকে ঢাকার চাবি দেখাচ্ছি। মেয়র যখন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে সম্মাননা করে নগরের পিতা হিসেবে, তখন এই চাবি তাকে উপহার দেওয়া হয়। এটা একটা বিশাল প্রাপ্তি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা নতুন কিছু দেখাতে চাই এবং পরিচয় করিয়ে দিতে চাই। তার আগে আমাদের প্রতিদিনের চিত্রে আমাদের যে পেজ আছে এবং আমাদের যে ফলোয়ার আছে, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আমাদের বিকেলের আড্ডা এক কাপ চায়ের সাথে সেই প্রোগ্রামে আজকে আমাদের মাঝে প্রস্তুত করতে পেরেছি, বা আমরা তার প্রতিষ্ঠানে চলে এসেছি। সিমিকো প্রতিষ্ঠানের মেটালিক প্রতিষ্ঠান, এটার কর্ণধার জনাব শফিকুল আলম বাপ্পি। বাপ্পি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি একটু সংযোগ করি, আমরা আসলে খুব ছোটবেলার বন্ধু, সো ছোটবেলার একই আমরা একসাথে আছি দীর্ঘ বহু যুগ। সুতরাং আমরা আর আমাদের ফর্মালিটিসটা না করি, আমাদের পূর্ব পরিচয়ের মাধ্যমেই থাকি। এই দর্শক, আপনাদেরকে আমার সামনে আপনারা কিছু দেখতে পাচ্ছেন, এটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এটা জনপ্রশাসন পদক এবং অন্যান্য বাংলাদেশের শ্রেষ্ঠ পদকগুলো এখানে আপনারা দেখছেন। এবং আমাদের এখানে প্রচুর ক্রেস্ট এবং সম্মাননার যে পুরস্কারগুলি হয়, এবং বিশেষ করে বাংলাদেশ অলিম্পিক, এছাড়া আছে ফুটবল, ক্রিকেট, ন্যাশনাল পর্যায়ে সমস্ত খেলার কিন্তু পদক এখানে অনেক তৈরি হয়। আপনার বাপ্পির কাছে আমরা যাচ্ছি। বাপ্পি, এটা কত বছর ধরে এই চমকপ্রদ বিজনেসে?
এইটা এই ব্যবসা স্টার্টিং হলো উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে।
মাই গড, ছিয়ানব্বই সন, তো লং টাইম। হ্যাঁ, এটার অনুপ্রেরণা বা এটা কোথা থেকে তুমি নিলা যে এক্সিলেন্ট এই বিজনেসটা? এটা
এইটা আমার খালুর প্রতিষ্ঠান আছে আর্টিকো মেটালিক মহাখালী, ওইখানে আমি নব্বই সাল থেকে কাজ শিখছি।
আচ্ছা আচ্ছা, আর্টিকল মহাখালী, আচ্ছা,
পরে ছয় বছর পরে আমি আমার এই প্রতিষ্ঠান দিয়েছি।
দরকার। আলহামদুলিল্লাহ। জিনিস দেখাই, যেমন এটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র, হ্যাঁ, জাতীয় চলচ্চিত্র পদক আপনারা দেখেছেন অনেক নায়ক নায়িকা এবং গুণীজনদের হাতে, কিন্তু অনেকেই জানে না এই এই পদকগুলো কোথায় তৈরি হয়, এই পদকগুলা কারা তৈরি করে, এই পদকের পেছনে একটা যে গল্প আছে, সেই গল্পের কারিগরের কাছে আজকে আমি।
চলো জাতীয় চলচ্চিত্র পদক
আচ্ছা, সেমিকো মেটালিক, এটার
দুশো পাঁচ মধ্যবাসা
হ্যাঁ দুইশো পাঁচ মধ্যে বসাবো। বাপ্পির সম্বন্ধে আমি একটু, ওর নিকনেম, ডাকনাম বাপ্পি, ও জনপ্রিয় সংঘের একদম পাকিস্তান আমলে রেজিস্ট্রেশন করা, তাই না? হ্যাঁ হ্যাঁ, সিক্সটি সিক্স মানে পাকিস্তান আমলে রেজিস্ট্রেশন করা জনপ্রিয় সংঘ বাসাবোতে এই ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক, এবং এছাড়া সাংগঠনিকভাবে সে অন্যান্য অনেক সামাজিক কর্মকাণ্ডের সাথে নিবেদিত প্রাণ।
সিক্সটি সিক্স ভোরে আলো
যেমন আমি জানি ভোরের আলো, ভোরের আলো সংঘ হচ্ছে একটা দুর্দান্ত ক্রিকেট টিম, প্লাস ওরা অনেক সোশ্যাল ওয়ার্ক করে। এই ভোরের আলো সংঘের সে হচ্ছে প্রধান উপদেষ্টা।
আচ্ছা, এরপরে হচ্ছে প্রেসিডেন্ট বন্ধু আশিক দর্শক। এছাড়াও আমাদের সাথেও আছে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে বাংলাদেশ উইদাউট বর্ডারের প্রধান উপদেষ্টা আছে, আমাদের ব্যান্ড আছে একটা মিউজিক্যাল ইয়েল ব্যান্ড, সেটা সে কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে? এই যে মিউজিক, আমরা জানি সে কিন্তু ব্যাপক সাউন্ড দিয়ে গান শোনে, হ্যাঁ, এই তার এই এই কর্মক্ষেত্রেই কোনটা ভালো লাগে? যে খেলাধুলা এবং এই যে আমাদের বন্ধু মহল, আমরা আসলে বলি তো বন্ধুরাই অক্সিজেন। তো এনিওয়ে, তো কোন জায়গাটা খুব বেশি ভালো লাগে এই কাজের পর? কাজ তো এটা একটা আমাদের নিজস্ব একটা ফাউন্ডিং রুটি রুজি বিজনেস, কাজ ছাড়া ক্লাব সংগঠন কোনটা ভালো লাগে?
হ্যাঁ, কাজই আমার কাছে সবচেয়ে ভালো।
রাইট রাইট
আমার ব্যবসা, এটা আমার রুটি রুজির ব্যাপার। এমনি আমি অনেক সংগঠনের সাথে জড়িত, যেমন কবি নজরুল স্কুলের আমি এটা গভর্নিং বডির সভাপতি, তারপরে আমাদের বাসব এলাকার বাল্য বন্ধু একটা ইয়ে ছিল, সংগঠন আছে, এটা আবার কার্যকরী কমিটি গঠন হয়নি।
রাইট, সংগঠন আছে, হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমি ছিলাম সাধারণ সম্পাদক সাবেক।
রাইট রাইট,
এই বিভিন্ন সংগঠন নিয়ে আসি, পাশাপাশি তো আমার ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের প্রশাসনের অনেক কাজ এখান থেকে, যেমন এইটা জনপ্রশাসন মন্ত্রণালয়, এই যেটা রাষ্ট্র সরকারি সবচেয়ে বড় পদক,
হ্যাঁ আমি এই জায়গাটায় যাইতাম, হ্যাঁ রাইট রাইট, এটা জনপ্রশাসন, রাইট, হ্যাঁ এটা দর্শক, এটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পদক,
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি বড় বড় কর্মচারীদের এটা,
মানে যারা সচিব লেভেলে বা বাংলাদেশের ঊর্ধ্বতন যারা কাজ করে তাদেরকে সম্মাননা দেওয়া হয়।
তাদের
আর এই এই ক্রেস্টটা কি সেনাবাহিনী?
এটা সেনাবাহিনীর,
এই ক্রেস্টটা দর্শক, এটা কিন্তু সেনাবাহিনী।
সেনাবাহিনী
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে তো সরকারের অনেক ডিপার্টমেন্ট আছে, যেমন থাকতে পারে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এই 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 ক্ষেত্রগুলোতে কাজ করার সিস্টেমটা বা কি, এটা কি?
এগুলি হলো লিস্টেড হতে হয়, লিস্টেড হওয়ার পরে টেন্ডারে ড্রপিং করে তারপরে এটা কাজগুলো সিস্টেম হয়।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক এই যখন এখানে তো কোয়ান্টিটি একটা ব্যাপার আছে, প্রাইস ভেরিয়েশন করে
ছোট ছোট কাজ যেমন ওরা ইউনিট পর্যায়ে দিয়ে দেয় বা
না, আমি লোকালি পাবলিক পাবলিক যদি কাজ করতে আসে দু একটা পিস, এরকম কাজ করাটা কি হ্যাসেল?
দিয়ে দিই না,
আচ্ছা, তাহলে আমাদের বোঝা গেল যে যে কোনো কাজই করা যায়।
এটা ডেইলি স্টার পদক,
আচ্ছা, এইটা এটা হচ্ছে ডেইলি স্টারের, এটা আপনারা দেখছেন। আসলে আমাদের রত্নগর্ভা, তারপরে আজাদ প্রোডাক্টসের, রাইট, আজাদ প্রোডাক্টসের রত্নগর্ভা আছে।
রত্নগর মাপদ আজাদ প্রোডাক্টসের, আজাদ প্রোডাক্টস
আমরা আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা লোকালি, এবং আমরা দেখেছি যে শফিকুল আলম বাপ্পি, ওর যে বিভিন্ন সংগঠন আছে, সেই সংগঠনগুলো তার কাছ থেকে ব্যাপক অ্যাডভান্টেজ, যেটাকে আমরা সুবিধা বলি, হ্যাঁ, ক্রেজ বানায় দেওয়া, কম খরচে বানায় দেওয়া, দ্রুত সময়ে বানায় দেওয়া, ওর কোনো জুড়ি নাই। এক রাতে দেখা গেছে অনেক মানুষ এত বিপদে পড়ে আসে। আমি যেহেতু বন্ধু হিসেবে আমি এইটা আমি ক্যামেরার অফলাইনে বলতেছি, বন্ধু হিসাবে দেখেছি যে মানে আরেকটা আপনাদেরকে একটু মজার জিনিস দেখাই, ক্যামেরাটা যদি একটু ঘোরান, ওই চাবিটা আপনারা দেখবেন কিনা আমি জানি না।
এটা হলো ঢাকার চাবি।
এই চাবিটা হচ্ছে ঢাকার চাবি। এটা কিন্তু রেয়ার একটা ব্যাপার। দর্শক, আপনাদেরকে ঢাকার চাবি দেখাচ্ছি। এটা কি অফ
বিভিন্ন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরা আসলে মেয়রের পক্ষ থেকে দেয়, মেয়র দেয়।
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মেয়র আর কি দেয়। মেয়র যখন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে সম্মাননা করে নগরের পিতা হিসেবে, তখন এই চাবি তাকে উপহার দেওয়া হয়। এটা একটা বিশাল প্রাপ্তি। তো এই ম্যাক্সিমাম তো এগুলো আইটেমস গুলো, এটা কি বলে, পিতল বা, হ্যাঁ ম্যাক্সিমামই পিতল।
পিতল, পিতল, পিতল।
আচ্ছা,
আবার আমরা কিছু আছে গোল্ড কোটিং করে কাজ করি, সিলভার কোটিং করে কাজ করি, এই স্টাইলে আর কি।
রাইট। তারপরে যে কাচের মতো আছে, এটা কি? ওই যে ক্রিস্টাল।
ক্রিস্টালে,
ভেরিয়েশনটা কি? মানে পিতলেরটাই তো সবচেয়ে এক্সপেন্সিভ।
হ্যাঁ না, ক্রিস্টালও অনেক এক্সপেন্সিভ,
আচ্ছা আচ্ছা, ক্রিস্টালও অনেক এক্সপেন্সিভ আছে।
হ্যাঁ, কিন্তু পিতলটা হলো বেশি চলে
আচ্ছা, পিতলটা এটা গোল্ডেন একটা মুভমেন্ট আছে এবং স্বর্ণালী কালার বিধায় এটাকে দেখতে চমৎকার লাগে। আপনারা ক্রেস্ট গুলা দেখছেন, এগুলা আসলে বানানোর সিস্টেমটা এটা ভিতরে, কিন্তু এই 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 ডিজাইনটা তো চাইলে অন্য কেউ নিতে পারবে না, এটা তো ফিক্স করা গভর্নমেন্টের, মানে এটা চলচ্চিত্রের, হ্যাঁ মামলা হয়ে যাবে এই ডিজাইনটা।
এর ভিতরে। না, এটা মামলা, মামলা হয়ে যাবে,
কিন্তু আমি একটু জানতে চাই, এইগুলোর কি ডাই করা হয় আগে?
ডাই
হ্যাঁ, ডাই করে তারপরে এটা তৈরি করা হয়, প্রসেসিং করে।
প্রসেসিং করে তারপরে।
তার মানে এগুলো অনেক এক্সপেন্সিভ। এগুলা ছাড়া সাধারণ জনগণের জন্য, সাধারণ যেই বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব, এলাকাগত প্রতিষ্ঠান কিংবা অফিস জবে যারা আছে তাদের যখন কাজগুলি করা হয় সেগুলো আপনারা এসে যখন তখন কাজ করতে পারবেন। এখন তো আসলে গভর্নমেন্ট একটা পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এখন কাজের চাপটা কি কিছুটা কম না ঠিক আছে? আলহামদুলিল্লাহ।
আমার তো প্রশাসনের কাজ সবসময় একই পর্যায়ে থাকে
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা কথা বলছিলাম শফিকুল আলম বাপ্পির সাথে। সে একজন উদার মনের বন্ধুসুলভ মানুষ। সে মানে বিজনেসটা করে প্রফেশনালি, কিন্তু প্রফেশনালি করলেও তার যে বন্ধুসুলভ ব্যাপারগুলোর কারণে কিন্তু অ্যাজ ইউজুয়াল। সে আমার মনে আছে আমরা ছোটবেলায় দেখেছি শুধু একটা শিল্ড হইতো, শিল্ড আর একটা কাপ, এই দুটো দিতাম, কালো কাঠের উপরে একটা পিতলের বা সিলভার কালারের কিছু লাগানো, এই শিল্ডটা তৈরি হইতো। এখন কিন্তু এইটা কি পরিমাণ ডিজিটাল ফাউন্ডিং হয়েছে এটা কল্পনা করা যায় না। আপনি যেমন ডিজাইন চাবেন, যেমন কোয়ালিটি চাবেন, যেমন কালার চাবেন, সব সম্ভব, মানে অকল্পনীয়। এই শিল্পর যে এমন একটা সুন্দর পর্যায়ে আসছে, এটা আনবিলিভেবল। তো দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম, আমরা কিছু দৃশ্য ধারণ করব, আপনাদেরকে কিছু দেখাবো ঘুরে ঘুরে আমাদের এখানে জিনিসগুলো। এই বিজনেসে এসে কি ভাল লাগতেছে যে না, আমার আছে না মানুষের যে আমি ওই বিজনেসটা আমি গার্মেন্টস করলে ভালো লাগতো।
জীবনে। আমি মানে অনেক আছে, অনেক প্রতিষ্ঠানের সাথে জড়া যায়। আমি ছোটকাল থেকে আমার একটা এইম ছিল এই কাজ শিখবো, কারণ আমার খালুর প্রতিষ্ঠান ছিল তখন থেকে ছিল যে এটা আমার শিখতে হবে, নতুন নতুন আছে।
হ্যাঁ, আছে, হ্যাঁ, এটার মধ্যে নতুনত্ব কিছু আছে, ক্রিয়েটিভ,
পরবর্তীতে আমি ছিয়ানব্বই সালে নিজে এই ব্যবসা প্রতিষ্ঠা নিয়ে করি। এখান থেকে অনেক জাতীয় পর্যায়ে অনেক কাজ হয় এখান থেকে, যেমন ক্ষুদ্র কুটির শিল্পের ওই যে অ্যাওয়ার্ড, ওই যে
রাইট। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখাবো, হ্যাঁ ঠিক আছে।
ক্ষুদ্র কুটির শিল্পের অ্যাওয়ার্ড, বিভিন্ন অ্যাওয়ার্ড গুলো আমাদের এখান থেকে তৈরি হয়। রত্নগর মা পদক আজাদ পরাশ থেকে দেয়, যেটা দেয় এগারোই মে যেটা অনুষ্ঠিত হয়, ওটা আমি বানাই দিই।
মা পদক, জি হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, রাইট রাইট,
নেসলের এরকম বিভিন্ন অ্যাওয়ার্ড গুলো আমরা তৈরি করি। অফিসার্স ক্লাবের অনেক কাজ আমরা করি, এরকম বড় বড় অনেক প্রতিষ্ঠানের কাজ এখান থেকে হয়।
হ্যাঁ। আর এমনিতে সরকারি যে ডিপার্টমেন্ট গুলো, ওগুলোতে তো এনলিস্টেড হইতে হয়, তাই না?
হ্যাঁ,
এনলিস্টেড হইলে ওদের কিছু প্রতিষ্ঠান, যেমন গভর্নমেন্টের যে সরকারি কোম্পানিগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতে তারা এনলিস্টেড। ওখানে এনলিস্টেড হইলেও রেট কোটেশনে একটা অন্যান্য কোম্পানির সাথেও রেট কোটেশনে যাইতে হয়, লোয়েস্ট প্রাইস যে করে সেই কাজটা পায়। তা আমরা আসলে সত্যি কথা আমরা খুবই আনন্দিত, আমাদের বন্ধুবর এবং আমাদের চ্যানেলের সাথেও সে সম্পৃক্ত আছে, আমাদের প্রতিদিনের চিত্র এবং আমরা বিকাশ টিভি, এই দুইটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রচার প্রচারণায় চলে আসছি, আমরা এখন কাজ করছি, আপনাদেরকেও তুলে আনবো। আপনারা যে যেখানে আছেন আপনারা আমাদেরকে একটু নক করবেন, আমরা আপনাদের কাছে চলে আসবো আমাদের ক্যামেরা নিয়ে। আজকে যেহেতু আমরা এই ক্রেস্টের গল্পে আসলাম, আমরা পরিচয় করা দিলাম শফিকুল আলম বাপ্পির সাথে, যিনি একাধারে মানুষের বন্ধু, সেই সাথে আবার এই ধরনের সুন্দর ক্রিয়েটিভিটি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আমাদের, আরো আমি আপনাদেরকে কিছু কিছু দেখাবো। তো এ নিয়ে আপনারা অবশ্যই আমাদের শফিকুল আলম বাপ্পির জন্য দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।